রাজধানীতে একুশ আগস্ট গ্রেনেড হামলার ঘটনায় হত্যা ও বিস্ফোরক দ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জেল হুসাইন কায়কোবাদসহ সব আসামিকে খালাস দিয়েছেন হাইকোর্ট রোববার বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হুসেনের হাইকোর্ট বেঞ্চ আসামিদের মৃত্যুদণ্ডাদেশ অনুমোদন ও আপিল আবেদনের উপর শুনানি শেষে বিচারিক আদালতের রায় বাতিল করে এ আদেশ দেন রায়ের খবর শুনে কুমিল্লার মুরাদনগরের দলটির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মুফাজ্জল হুসেন কায়কোবাদের এলাকায় মুহূর্তে হাজার হাজার মানুষ আনন্দ মিছিল নিয়ে মুরাদনগরে সদরে আসেন বিএনপি নেতা কর্মীদের পাশাপাশি হাজার হাজার সাধারণ মানুষও আনন্দ উল্লাসে মেতে ওঠেন মুরাদনগরের প্রতিটি গ্রামগঞ্জে মিষ্টি বিতরণ করেন আপামোর জনতা এছাড়াও বিকেল চারটায় মুরাদনগর ডিআর উচ্চ বিদ্যালয়ের মাঠে শুকরানা ও দোয়ার আয়োজন করা হয় শুকরানা দোয়া মাহফিলে ভিডিও কনফারেন্সে বিশেষ মোনাজাত করেন মসজিদে নবমীর মোয়াজ্জিন শেখ এসাম বুখারি এ সময় উপজেলার সর্বস্তরে সাধারণ উপস্থিত ছিলেন অপরদিকে দীর্ঘদিন পর এই মামলার খালাস পাওয়ায় সনাতন ধর্মালম্বীরাও তাদের মন্দিরে প্রার্থনার আয়োজন করেন পূজা উৎসবের মতো আজ তারা উন্নত মানের খাবার আয়োজন করেছে মুরাদনগর সদর সহ পুরো উপজেলায় আনন্দে মেতেছে লক্ষ লক্ষ মানুষ এদিকে নেতাকর্মীরা দাবি জানান যারা কায়কোবাদকে মিথ্যা মামলায় জড়িয়ে দেশান্তরিত করেছে তাদেরকে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে সাবেক মন্ত্রী কাজী শাহ মুফাজ্জল হুসান কায়কোবাদের ছোট ভাই কাজী জুনুন বস্রী বলেন হামলা মামলা জুলুম নির্যাতনের পরেও এ মুরাদনগরের মানুষ যেভাবে আমার বড় ভাইয়ের পাশে ছিলেন আমরাও আপনাদের পাশে ছিলাম আছি আজীবন থাকব ইনশাল্লাহ মুরাদনগর উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জনের সভাপতিত্ব শোকরানা মাহফিলে প্রধান অতিথি হিসেবে ভিডিও কনফারেন্সে বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান ও মুরাদনগরের সাবেক এমপি কাজী শাহ মুফাজ্জল কাইকোবাদ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফারুক আহমেদ বাদশাহ সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন কাজী শাহ মুফাজ্জল হুসাইন কাইকোবাদের ছোট ভাই কাজী শাহ আরফিন গুনাইঘর বাইতুল আসকর সাত গম্বুজ জামে মসজিদের খতিব মামলানা গাজী ইয়াকুব উসমানী কুমিল্লা উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সৈয়দ তৌফিক মির মহিউদ্দিন মোল্লা মুরাদনগর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কামাল উদ্দিন ভুইয়া আজিজ মুল্লা সৈয়দ আফজাল হোসেন তোসু ফারুক সরকার মজিব আব্দুর রহিম ভুইয়া। উপজেলা বিএনপির সদস্য সচিব মোল্লা মজিবুল হক প্রমুখ এ সময় আরও উপস্থিত ছিলেন মুরাদনগর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সৈয়দ মুস্তাক আহমেদ কুমিল্লা উত্তর জেলা ছাত্র দলের সভাপতি চৌধুরী রকিবুল হক শিপন মুরাদনগর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম হাফেজ মোহাম্মদ আলী বিএনপির নেতা দুলাল দেবনাথ মুরাদনগর উপজেলা বিএনপির সদস্য সোহেল আহমেদ বাবু উপজেলা যুবদলের আহ্বায়ক সোহেল সামাদ কুমিল্লা উত্তর জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক অরূপ নারায়ণ পোদ্দার পিঙ্কু নবীপুর পশ্চিম ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হেদায়ত হোসেন উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা উপজেলা যুবদলের সদস্য মাসুম মুন্সি কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক কবির হোসেন উপজেলা ছাত্র দলের আহ্বায়ক খাইরুল হাসান সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাজিম উদ্দিন প্রমুখ আনন্দ মিছিল মিষ্টি বিতরণ ও দোয়ার আয়োজনকে ঘিরে লক্ষ লক্ষ মানুষের মিলন মেলায় পরিণত হয়েছে মুরাদনগর উপজেলা সদর আজকের আনন্দকে ঘিরে আলেম উলামা ও সাধারণ মানুষদের জন্য দশটি গরু ও মন্দিরে বিশেষ খাবারের ব্যবস্থা করেছে মুরাদনগরের আনন্দিত জনতা মুরাদনগরে একটা আনন্দের বন্যা বয়ে যাচ্ছে কারণ আজকে হাইকোর্টের একটা রায়ের মাধ্যমে একটা সত্য প্রতিষ্ঠিত হয়েছে যার মাধ্যমে মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক সাধারণ মামলার অবসান করেছে যার ফলশ্রুতিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জলাব তারেক রহমান সহ মুরাদনগরের গণমানুষের নেতা জলাব আলহাজ কাদির সাহ মুফাদ কায়কোবাদ সাহেব আজকে মুক্ত হয়ে জনগণের কায়কোবাদ জনতার কায়কোবাদ জনগণের মাঝে ফিরে আসার জন্য প্রস্তুত হয়েছে আর জনগণের কাছে ফিরে আসার মধ্যে আর কোনো বাধা রইল না এই জন্য মুরাদনগরের সর্বস্তরের মানুষ অত্যন্ত আনন্দিত উৎফুল্লিত আন্দোলিত মুরাদনগরের মুসলমানরা হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সকলেই আনন্দিত মসজিদ মন্দির সর্বস্তরে প্রার্থনা চলছে আপনারা জানেন আজকে মুরাদনগর মাটিতে একটি ঐতিহাসিক দিনের আবির্ভাব হয়েছে আজকে একটি আনন্দের দিন সারা মুরাদনগর মানুষে আনন্দে আত্মরা একটি মাত্র কারণ ষড়যন্ত্রকারীদের সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন করে মুরাদনগরের মজলুম জননেতা আলহাজ কাজী সামুফাজুল হোসেন কাই কুমার সাহেব বেকুসুর খালাস হয়েছেন ও চিরে জনতার নেতা জনতার কাতারে ফিরে আসবে আপনারা জানেন যে মুরাদনগরের দীর্ঘ তেরোটি বছর জনাব আলহাজ কাদি শাহ মুফাজুল হোসেন সাহেবের নামে মিথ্যে এবং বানোয়ার্ড মামলা করা হয়েছিল সেই মামলার আজকে রায় ঘোষণা করা হয়েছে সেই কলঙ্কিত রায়ের আজকে মানে আমরা সুফল এবং বিচার পেয়েছি যারা তারেক রহমান সহ যারা আলহাদ কাজী শাহ মুহাজুদ্দিন কাইকুবাদ সাহেব তাদের রায়ের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষ উৎসাহিত এবং আনন্দিত এর মাধ্যমে প্রমাণ হয়েছে গত পনেরো বছর আসিনা সরকার যেভাবে তার অপশাসন দিয়ে বিচার বিভাগকে সম্পূর্ণ নিজের কুক্তিগত অবস্থানে নিয়ে অবৈধভাবে রায় দিয়ে আমাদের প্রান্তীয় নেতা জনক তারেক রহমান যারা আলহাদ কাজী শাহ মুহাজুদ্দিন কাইকুবাদ সাহেবকে মুরাদনগরের মাটির মানুষ থেকে দূরে সরিয়ে রাখা হয়েছিল তার ফলস্বরূপ আমরা মুরাদনগর অত্যন্ত আনন্দিত সারা বাংলাদেশের মানুষ আজকে আনন্দিত তারই ধারাবাহিকতা আপনারা দেখছেন আজকে হাজার হাজার মানুষ মুরাদনগর মাঠে এসে উপস্থিত হয়েছেন তারই সুক্রিয়া আদায় করার জন্য আপনারা আমরা দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা জানাই